আসসালামু আলাইকুম অভিক, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তোমার কয়টা ক্লাস চলতেছে?
আজকে আমার চতুর্থ ক্লাস চলছে।
চতুর্থ ক্লাস চলতেছে। আচ্ছা, আমাদের খুলনা ড্রাইভিং স্কুলটা তুমি কোথায় পাইছিলে, কিভাবে পাইছিলে?
আমি প্রথমে পাইছিলাম এটা ফেসবুকে, আমি ড্রাইভিং স্কুলের নামে সার্চ দিছিলাম, খুলনা ড্রাইভিং স্কুল ফেসবুকে।
সামনে কি ড্রাইভিং স্কুল থেকে চলতেছে, কিসে সার্চ দিছিলে? ফেসবুকে। আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে কয়েকটা ভিডিও দেখলাম।
জি জি
দেখার পরে মনে হলো না, ভাইয়ের এখানে গেলে আমার ট্রাস্টেড একটা লোক পাবো।
জি।
সেখান থেকে আর কি মানে ভাইয়ের সাথে এসে কথা বলা, এবং প্রথম দিন এসেই আমি ভর্তি গেছি। আমি কোনো এটা করি না, প্রথম দিনই ভর্তি হওয়া।
আচ্ছা, তোমার আজকের চতুর্থ ক্লাসের ভিতরে তোমাকে কেমন লাগতেছে আসলে তুমি?
আমার চতুর্থ ক্লাসে আমার নিজেকে এত আত্মবিশ্বাসী মনে হচ্ছে যে বলার বাইরে, যে প্রথম এই কয়েকদিনেই আমি শিখে যাবো এত দ্রুত, এত মানে আসবে আমি ভাবতে পারিনি।
আচ্ছা, এখানে তোমার যে মনে করো যে আসলে আমরা কোন গাড়িটাতে শিখতেছি, অটোতে শিখতেছি না ম্যানুয়ালটাতে শিখতেছি?
আমরা ম্যানুয়াল দিয়ে শিখতেছি।
আচ্ছা, ম্যানুয়াল গাড়ি চালাতে পারলে কি আমরা সব গাড়িগুলো চালাতে পারবো?
জি, ম্যানুয়াল গাড়ি চালাতে পারলে আমরা সব গাড়িগুলো চালাতে পারবো।
আচ্ছা, এখন আমরা যে চতুর্থ ক্লাসের ভিতরে আমরা কি শুধু গাড়ি চালানো শেখাই, নাকি আপনার গাড়ি চালানোর পাশাপাশি যে বেসিক যেগুলো অনেক আর জিনিসের নামগুলো আছে, যে পার্টসের নামগুলো হয়, যেমন কিছু গাড়ির পেপারস আছে, যেমন আপনার গাড়ির চাবি করা থাকতে পারে, চাকাটা কীভাবে খুলতে হবে, চাকাটা কতটুকু হাওয়া থাকতে পারে, গাড়ির ইঞ্জিন কয়েকটা পার্টের নাম থাকতে পারে, ঠিক আছে, হরেন দিয়ে এটা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি সব কিছু আমরা কি আমাদের চালানোর পাশাপাশি এগুলো শেখানো হয়?
হ্যাঁ, এগুলো সবগুলো শেখানো হয়।
আচ্ছা, এইগুলো শিখলে এই হ্যাঁ এই
গাড়ির ইঞ্জিনের কাজ, গাড়ির ভিতরে জিনিসগুলো, এগুলো শিখলে আপনার যে কোনো সময় আপনি যখন একা ড্রাইভ করবেন ভবিষ্যতে, তখন আপনি বিভিন্ন বিপদের সম্মুখীন হতে পারেন।
জি জি,
তখন এগুলো জানা থাকলে আপনি কিছুটা হলেও নিজেকে বিপদ থেকে কাটায় উঠতে পারবেন।
মনে করেন পথে ঘাটে আপনার এগুলো সমস্যা হইলে আপনি কি করতে পারবেন?
হ্যাঁ,
যে পথে ঘাটে সমস্যা হইলে আমরা এগুলো কি করতে পারি, একটু মেরামত করে হয়তো গ্যারেজ চলো, হ্যাঁ বাম পা রাখো, হ্যাঁ এগুলো ছোটোখাটো কাজগুলো আমরা ব্রেকের পা রাখো, এগুলো ছোটোখাটো কাজগুলো আমরা কি করবো, মেরামত করে হয়তো আমরা গ্যারেজ পর্যন্ত যাইতে পারবো।
মেরামত করে হয়তো কাজ করতে। হ্যাঁ হ্যাঁ, গ্যারেজ পর্যন্ত যেতে পারবো।
আর ব্রেক ছাড়িয়ে দাও, ব্রেক ছাড়িয়ে, ব্রেক ছাড়ো, চলে এটাতে চলে যাও। ব্রেক ছাড়িয়ে আমরা আস্তে আস্তে কী করবো, রান করবো। যেহেতু আছে রবিক আমাদের চতুর্থ ক্লাসের ভিতরে আসলে আমি মনে করি ওর খুব ভালো লাগে, আমি মানে মিস করবো যাতে না থাকবে। রান করো, চলো রান করে যাও। ওর চারজনের ভিতরে আসার ভিতরে আমার অনেক ভালো লাগে, কিংবা ওরা অনেক যার না আসে তখন মিস করি। আর আমাদের সাথে আছে আমাদের মেহেদি, আমাদের মেয়েদের বাসা আমাদের নিজকামার। আর আমাদের সাথে আছে আজকে, সাথে আছে কিশোর দাদা। আর দাদা আপনার নাম? অভিজিৎ দাদা। আমাদের সাথে অভিজিৎ দাদা আছে। আসলে তারা সিনিয়র, তারা বেড়ে যাওয়ার মতো হয়েছে এখন। আর আমাদের কিশোর দাদা একটু বুঝতেছে না, তারপরে সে লাইসেন্স, সবাই কিন্তু আমার কাছে লাইসেন্স আর অটো ম্যানুয়াল সবগুলো। আর কিশোর আমাদের কাছ থেকে আবার মোটরসাইকেল চালানো শিখতেছে। যাক, সবাই করে, সবাই যেন এখান থেকে ভালো কিছু নিয়ে আসলে যাইতে পারে। দাও অভিযোগ, তুমি আসতে রান করো, চলো ডান পাইটা বাড়াও।
হ্যাঁ
আসলে অভিযোগ ও অনেক ভালো গাড়ি চালানোর চেষ্টা করতেছে। আসলে এখান থেকে গাড়ি চালানো শিখে হয়তো বাবাটা গাড়ি কিনবে, সেটা হয়তো ড্রাইভ করবে, নিজেদের বাসার গাড়ি, নিজেদের সব কিছু। একটু রান করো, ডান পাইটা বাড়াও হালকা, আর সে চতুর্থ ক্লাসের ভিতরে আশা করি ম্যানুয়াল গাড়ি চালানো কিন্তু যাইতা ব্যাপার না, ম্যানুয়াল গাড়ি চালাতে গেলে একটু কষ্ট হবে। আর একবার ম্যানুয়াল গাড়ির থেকে যে বেড়ে যেতে পারবে, আর তার মনে করেন যে আসলে আর নেক্সট টাইমে কোনো টিচার লাগবে না, কারণ ম্যানুয়াল জিনিসটা হচ্ছে কঠিন। আর ম্যানুয়াল থেকে যে বেরোবে অটো গাড়ি সে এমনি চালাতে পারবে। আর আমাদের এখানে অটো, ম্যানুয়াল, বাইক, লাইসেন্স, রেন্টে গাড়ি সব ব্যবস্থা আছে। আর হচ্ছে ম্যানুয়াল জিনিসটা, ম্যানুয়াল গাড়ি চালাতে পারলে আপনার বাস, ট্রাক, পিক আপ, সে যে কোনো গাড়ি চালাতে পারবে। এরপরে যারা শিখতে চায় আমাদের খুলনা ড্রাইভিং স্কুল থেকে সার্চ দিলে হয়তো আমাদের পেজটা সামনে চলে আসবে, কিংবা আমাদের ইউটিউবে গেলে কিংবা টিকটকে গেলে কিংবা গুগলে গেলে আমাদের খুলনা ড্রাইভিং স্কুলটা চলে আসবে। এখন কিছু বলার থাকলে অভিষেক তুমি বলতে পারো, আর কিছু বলো।
হ্যাঁ, আমার আর কিছু বলার নেই। আমার মনে হয় আপনাদের যদি কারোর ড্রাইভিং শেখার প্রয়োজন মনে হয় খুলনার মধ্যে, তবে আপনারা অবশ্যই সাইফুল ভাইয়ের এখানে আসতে পারেন খুলনা ড্রাইভিং স্কুলে। এটা আমার মনে হয় আপনাদের জন্য সবচেয়ে সেরা পছন্দ চয়েস হবে।
ঠিক আছে, ওকে, তোমাকে ধন্যবাদ। সবার জন্য দোয়া করি সবাই যেন সুস্থভাবে সুন্দরভাবে রোডে গাড়ি চালায়, আল্লাহ তাদের কোনো দুর্ঘটনা থেকে যেন সেফটি করে। আর রোডে চলতে গেলে হয়তো দুর্ঘটনা হইতে পারে, সবাই সবাই দোয়া করবা, সৎ পথে চলবা, দেখে শুনে চলবা, লোকে পারলে উপকার করবা, না হলে কাউকে ক্ষতি করবা না, সৃষ্টিকর্তা হয়তো কাউকে বইমুখ করবে না।
হ্যাঁ।
ঠিক আছে অভিষেক, তোমাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।